একজন মোমেন হিসাবে আপনার জীবনে তত জরুরি। যদি এই ফরজ না হয় তো অন্য কোনো ফরজ আপনার জীবনে ফরজ বলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একটা ফরজ আরেকটি হারাম। কয়টা কথা বলেছি? দুইটা। আসুন আসুন সোজা আমরা চলে যাব আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কাছে, যেখানে আল্লাহ এক আয়াতের মধ্যে ফরজকে গুরুত্ব আরোপ করে পালনের নির্দেশ দিলেন আর গুনাহকে, হারামকে ত্যাগ করার নির্দেশ দিলেন। শুনবেন না চলে যাবেন? কিন্তু মজার ব্যাপার, মজা বলবো না, কষ্টের ব্যাপার কি জানেন? আমাদের এই সমাজে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এত বড় গুরুত্বপূর্ণ ফরজ, যেমন বলেছিলাম ওই দম্পতির জীবনে প্রথম বিয়ে করাটা যেমন গুরুত্বপূর্ণ ফরজ ছিল, সেইটা না করে তারা নামাজ রোজার দিকে গুরুত্ব দিয়েছে, সন্তানকে হাফেজ বানাবে বলে গুরুত্ব দিয়েছে, পর্দার প্রতি গুরুত্ব দিয়েছে, যাকাতের প্রতি গুরুত্ব দিয়েছে, কোরআন তেলাওয়াতের প্রতি গুরুত্ব দিয়েছে, জিকিরের প্রতি গুরুত্ব দিয়েছে। বিয়ে শাদী প্রথম বিয়েটা ছাড়া যেই অবস্থা হয়েছে, আমরা ওই প্রথম কাজ না কইরা পিছনের যত কাজ আছে সবগুলোর প্রতি বেশি গুরুত্ব আরোপ কইরা আমরা মনে করছি আমরা জান্নাতে যাব। অথচ আসহাবে আজমাইন জীবনের অন্যান্য যে কোনো ফরজের চেয়ে এই ফরজকে প্রথম প্রাধান্য দিতেন। এই জন্য তারা জানতেন এই ফরজ আদায় না করলে তারা জাহান্নামে যাবে, তারা মুনাফিক হয়ে যাবে, তাদের ঈমানের কোনো গুরুত্ব আল্লাহর কাছে থাকবে না।
সেই ফরজ কি? আমি বলবো না, আল্লাহ বলবেন। ফরজ কি জামালউদ্দিনের সাধ্য আছে? জামালউদ্দিন ফরজ করাবে? জামালউদ্দিনের বাবার সাধ্য আছে? নবীজিরও সাধ্য নাই। কারণ ফরজ নির্ধারণ করার মালিক একমাত্র কে? জোরে বলেন। ওয়াজিব নবীজি নির্ধারণ করতে পারেন, কারণ আল্লাহ নবী নিয়মিত যেই কাজগুলো করতেন এবং করার জোর তাকিদ দিয়েছেন সেইটার নামই কি? ওয়াজিব। সুতরাং আমরা সোজা চলে যাব ফরজের কাছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সব ফরজের বড় ফরজ আর সব হারামের বড় হারাম। বলেন তো আলোচ্য বিষয় কি?
এই তিন চার জনে বললে হবে? বলেন, সব ফরজের বড় ফরজ, আর একটা হলো সব হারামের। তাহলে সব ফরজের বড় ফরজ বুঝে নেব, আর সবচেয়ে বড় হারাম যেটা সারা জীবনের জন্য ত্যাগ করব। সবাই রাজি? যে যে রাজি আল্লাহকে প্রথমে দুইটা হাত উঁচু করে দেখায় দেন। আল্লাহ তুমি আমাদেরকে ফরজ কবুলের তৌফিক দাও, হারাম ত্যাগ করার যোগ্যতা দান করো। আমিন আমিন। সবাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? আমাদের আশ্রয়দাতা কে? নিরাপত্তা দানকারী কে? আমাদের মাবুদ কে? আমরা কার কাছ থেকে আসছি? কার দয়ায় বেঁচে আছি? একদিন কার কাছে চলে যাব? সমস্ত ক্ষমতার উৎস কে? আসমান জমিনের একচ্ছত্র মালিক কে? যার দয়ায় আসলাম, যার দয়ায় চলে যাব, যার দয়ায় বেঁচে আছি, যার হুকুমে এসেছি, যার হুকুমে চলে যাব, যার হুকুমে বেঁচে আছি। আসা এবং যাওয়ার মাঝখানে এই সময়টুকু আমরা কার হুকুম মানব? সবাই রাজি? হুকুম মানব একমাত্র কার? আইন মানব কার? বিধান মানব কার? সুতরাং আসুন ওই আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তানের ওয়াসওয়াসা থেকে। পরম করুণা, একটু পানি দেও, অসীম দয়ালু, একটু গরম করে দিতে হবে, বলা আছে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
شرع لكم من الدين ما وصى به نوحا ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا ফীহি। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে তোমাদের জন্য আমি আল্লাহর চূড়ান্ত ফরজের শ্রেষ্ঠতম ফরজ একটি নির্ধারণ করে দিলাম। শারআ লাকুম মিনাদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে, দ্বীন ইসলামের ব্যাপারে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চূড়ান্ত একটা রায় ঘোষণা করলাম। এই রায়, এই ঘোষণা শুধুমাত্র তোমার ব্যাপারেই নয়, তোমাদের ব্যাপারেই নয়। এর আগে আমি ইব্রাহিম, মুসা, ঈসা, সুবহানাল্লাহ বলেন, এর আগে নুহুকে দিয়েছিলাম। শুধু নুহুকেই না, এই কথাই আমি বলেছিলাম ইব্রাহিমকে, বলেছি মুসাকে, বলেছি ঈসাকে। অর্থাৎ সমস্ত নবীকে আমি আল্লাহ তাআলা এই আদেশ এবং এ ফরজ দিয়েছিলাম। সব নবীদের নাম তো আর আল্লাহ একসাথে বললে পঁচিশ জনের নবীর নামই বলা লাগে না। এইখানে কতিপয় নবীদের নাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই নির্দেশ ছিল এই যে তোমরা আমি আল্লাহর দ্বীন তথা ইসলামী হুকুমাত, দ্বীন ইসলামের বিধি বিধান আমি আল্লাহ যা নাজিল করেছি এইগুলা জমিনের মধ্যে মানুষের মধ্যে প্রতিষ্ঠা করবে। ওয়ালা তাতাফাররাকু ফি, আর এই ব্যাপারে কোন রকম পারস্পরিক ইখতিলাফ করবে না, পরস্পরে দ্বন্দ্ব করবে না, পরস্পরে মতপার্থক্য করে এই কাজ থেকে কেউ দূরে থাকতে পারবা না। তোমরা যখন এই কাজ করতে যাবে তখন পৃথিবীর বুকে সবচেয়ে বড় বাধা দেবে তোমাদেরকে, সবচেয়ে বেশি অসন্তুষ্ট হবে তোমাদের প্রতি, রুষ্ট হবে তোমাদের প্রতি তারা যারা এই দিকে ডাকে, দিন কায়েমের দিকে ডাকে, তাদের প্রতি সবচেয়ে বেশি অ্যাগ্রেসিভ হবে, সবচেয়ে বেশি রাগান্বিত হবে, অসন্তুষ্ট হবে, সবচেয়ে বেশি ক্ষোভ এবং তাদের প্রতি বেশি আক্রোশ করবে তারা এই পৃথিবীতে মুশরিক যারা।
যারা মূর্তি পূজারী, চন্দ্রসূর্যের পূজারী, দেব দেবীর পূজারী, তারা দিন কায়েম যারা করতে চায় তাদের প্রতি বড়ই রাগান্বিত, বড়ই অসন্তুষ্ট, বড়ই ক্ষোভ তাদের। তার কারণ মুশরিকরা কোনোদিন সহ্য করতে পারে না যে এই জমিনের বুকে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। আমি আল্লাহ যাকে চাই দিন কায়েমের আন্দোলনে তাকে বাছাই করে এই রাস্তায় দাঁড় করাইয়া দেই। আবার বুঝুন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে সিলেক্ট করি, আমি ইজতেবা করি। ইজতেবা শব্দের অর্থ হলো পছন্দ করা, বাছাই করা, যাচাই করা, চুজ করা, সিলেক্ট করা। বাংলা ইংরেজি মিলাইয়া বললাম, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি, বাছাই করি, তাকেই দিন কায়েমের আন্দোলনে শরীক হওয়ার ব্যবস্থা করে দিই। তাহলে একামতে দ্বীনের কাজে যারা শরীক হয়েছেন এবং হবেন, হয়েছিলেন, তারা বাছাই করেছেন তাদেরকে কে? আর একটু জোরে বলতে ইচ্ছা হয় না? তাদের প্রতি ক্ষোভ কাদের? মুশরিকদের। খেয়াল করেন আবার, তাদের প্রতি ক্ষোভ কাদের? অতএব আপনি দ্বীনের দাওয়াত দিলে অসুবিধা নাই, আপনি দ্বীনের খেদমত করলেও অসুবিধা নাই, আপনি দ্বীনের পথে চললেও অসুবিধা নাই।